নমস্কার বন্ধুরা, mistir rannaghare আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ফিরনি রেসিপি। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল এবং সেটিকে ভিজিয়ে একটি পাত্রে জল ঝরিয়ে মেলে রেখেছিলাম এবং সেটি ভালোভাবে জল শুকিয়ে যাওয়ার পরে সেটিকে গ্রাইন্ডারে নিয়ে একদম সুজির আকারে গুঁড়ো করে নিয়েছিলাম। এছাড়া আমি নিয়েছি এখানে 1 লিটার পরিমাণ দুধ। এই দুধকে ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। এই উষ্ণ দুধ নিয়ে যে আমি চালের গুঁড়োটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে একটি লিকুইড পেস্ট বানিয়ে রাখবো, কারণ আমি সরাসরি এই শুকনো চালের গুঁড়োটি দুধের মধ্যে ব্যবহার করব না। এছাড়া অন্যদিকে আমি একটি পাত্রে সামান্য পরিমাণ দুধ নিয়ে তার মধ্যে কয়েকটি কেশরের দিয়ে সেটিকে আমি কেশর দুধ বানিয়ে রেখেছিলাম, যেটি আমি পরবর্তীকালে ফিরনিতে রঙের জন্য ব্যবহার করব। আর অন্যদিকে আমি কিছুটা আমন্ড বাদাম আর কাজু বাদামকে ভিজিয়ে রেখেছি। ভিজে যাওয়ার পর সেই কাজু বাদামকে একদম ছোট ছোট মিহি টুকরো করে নেব। এইবার দুধ আমার জাল দিয়ে প্রায় অর্ধেক হয়ে এসেছে। এর মধ্যে আমি যে চালের লিকুইডটি করে রেখেছিলাম সেটিকে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মেশাতে থাকব। এখানে কিন্তু কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, কারণ যদি নাড়া বন্ধ করা হয় তাহলে কিন্তু চাল নিচে দলা পাকিয়ে যাবে। আর এই একই কারণে আমি এখানে গুঁড়ো চালটি ডিরেক্ট দুধের মধ্যে ঢেলে দিইনি এবং চালের যে লিকুইডটিও বানিয়েছিলাম সেটিও অল্প অল্প করে আমি দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমার দুধ কিন্তু ঘন হয়ে এসেছে চালের মিশ্রণের সাথে। বন্ধুরা, দেখাই যাচ্ছে এটি কিন্তু বেশ গাঢ় হয়ে এসেছে। এবার আমি এই ফিরনিতে দেওয়ার জন্য নিয়ে রেখেছিলাম হাফ বাটি চিনি। সেই চিনিটি এবার আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আর আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম যে কেশর দুধ, সেটিও এখানে দিয়ে নেব। এগুলি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কালার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবার যে কাজু বাদামকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম সেগুলি এর মধ্যে দিয়ে নিচ্ছি। এই সব কিছু দেওয়ার পরে এটিকে ভালোভাবে মেশাবো। এর মধ্যে আমি দিয়ে নিলাম সামান্য এলাচের গুঁড়ো। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তৈরি আমাদের ফিরনি। এটিকে একটি মাটির পাত্রে ঢেলে তার মধ্যে উপর দিয়ে দিয়ে দেবো আমন্ড বাদাম আর দিয়ে নেব সামান্য কেশর। তারপর সেটিকে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে ঢেকে ফ্রিজের মধ্যে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটিকে প্রায় 3-4 ঘন্টা রেখে ফ্রিজের থেকে বের করে খেলে ভীষণ ভালো লাগে স্বাদে। আর ফিরনি বেশিরভাগ ক্ষেত্রে ঠান্ডা খাওয়া হয়ে থাকে, তাই বন্ধুরা এটিকে অবশ্যই ফ্রিজে রেখে তারপর এটিকে খাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা বানিয়ে অবশ্যই দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো, এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।